হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম নতুন আর একটা প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট। তো এই মেশিনটা হচ্ছে আপনাদের আমি বলে রাখি, যারা গম থেকে গমের চুকুল করে, অর্থাৎ একদিক দিয়ে গমের আটাটা নিবে, অপর সাইড দিয়ে গরুর খাবারের জন্য যে চুকুলটা হয় চুকুলটা নিতে পারবেন। প্রত্যেকটা জিনিস দিয়ে আপনারা মনে করেন যে যদি ভুট্টা দেন তো ভুট্টার হচ্ছে আটাটা একদিকে যাবে, আর ভুট্টার যে ছাল আছে ছালটা আরেক দিক দিয়ে চলে আসবে। গমের ক্ষেত্রেও এরকম, যে কোনো জিনিস দিন, এটা দিয়ে আপনি হলুদ মরিচে ভাঙাতে পারবেন, যে কোনো জিনিস আদা ভাঙা থেকে পাউডার করতে পারবেন খুব সহজেই। তো প্রথমে আমরা আপনাদেরকে গমটা ভেঙে দেখাবো। হ্যাঁ, যাদের গরুর খামার আছে বা যারা বাসার জন্য একটা মশলা তৈরি মেশিন নিতে চাচ্ছেন বা যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন, আপনার দোকানে যদি মনে করেন যে না থাকে তাও আপনি এক সাইড দিয়ে ব্যবসা করতে পারবেন। এবং মেশিনে যে আমরা মোটরটা ব্যবহার করেছি এটা হচ্ছে 3 কিলোওয়াটের একটা মোটর, অর্থাৎ 4.5 হর্স পাওয়ার। দেখেন একদিক দিয়ে কিন্তু চুকুলটা বের হচ্ছে এবং অপর সাইড দিয়ে আপনার আটাটা বের হচ্ছে। এটা কোম্পানি ক্লেম করতেছে প্রতি ঘন্টায় হচ্ছে 250 থেকে 400 কেজি পর্যন্ত। খুবই দ্রুত একটা সুপারফাস্ট মেশিন, হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির এবং আটা একবারে মনে করেন যে মিহি হয়ে যাবে। তো এই মেশিনটা যদি আপনারা আমাদের সঙ্গে ক্রয় করতে চান তো অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। তো মেশিনটার রেট হচ্ছে 40,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দেবো, কুরিয়ার কোনো খরচ লাগবে না। আপনার যদি অনলাইনের মাধ্যমে নেন তাহলে আপনাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি মনে করেন যে না, আপনারা আমাদের মেহেরপুরে এসে দেখে শুনে নেবেন তাহলে তাও আসতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ বাসাবাড়ির লাইন দিয়ে চলবে এবং পরিবেশ বান্ধব। কত সুন্দর চুকুলটা হচ্ছে দেখেন একদিক দিয়ে। আপনি চাইলে আরও ডেলিভারি বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা মোটর ব্যবহার করেছি হচ্ছে 4.5 হর্স পাওয়ারের, এর আগে আমরা যে মোটরগুলো দিতাম ওগুলো 3 হর্স পাওয়ারের, সেক্ষেত্রে আমরা আরও হর্স পাওয়ার বাড়িয়েছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, রাইস মিল, হলুদ মরিচ ভাঙ্গার মেশিন, গম ভাঙা মেশিন, ভুট্টা ভাঙা মেশিন, হ্যাঁ, তারপরে ঘাস কাটা মেশিন, সরিষা তেলের মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনটি কিন্তু সবারই লাগে বাসা বাড়িতে, যাদের বিশেষ করে যাদের খামার আছে, তারা গমটাকে কিনে নিয়ে এসে বা ভুট্টাকে কিনে নিয়ে এসে আপনি হচ্ছে দিয়ে দিলেন, এক সাইড দিয়ে আটাটা নিয়ে নিলেন খাওয়ার জন্য, অপর সাইড দিয়ে আপনার গরুর যে খাবারটা হয়ে যাবে।
এছাড়া আপনারা চাইলে এই মেশিনটা আপনাদের দোকানে রেখে আপনারা বিজনেস করতে পারবেন। যাদের দেখা যাচ্ছে গম ভাঙানো বা ধান রাইস মিলের দোকান আছে, হ্যাঁ, তারা চাইলে এই মেশিনটা ক্রয় করে সাথে সাথে রাখতে পারেন। তো এরপরে আমরা ভুট্টাটা ভাঙিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন সুন্দর একটা চুকুল হয়েছে। আপনারা যদি মনে করেন যে না আটাটা আরও ফ্রেশ করে নেবেন, অর্থাৎ চুকুল থেকে আরও ফ্রেশ করে নেবেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যেভাবে দেখাচ্ছি এটাই বেস্ট। একদিক দিয়ে আপনার হচ্ছে গরু ছাগলের যে খাবারটা ওটা হবে, অপর সাইড দিয়ে আপনার ইয়ে করতে পারবেন। এখনও আমরা আপনাদেরকে ভুট্টাটা ভেঙে দেখাবো। দেখেন সম্পূর্ণ হাতের অ্যাডজাস্টে আপনারা পাউডারটা করতে পারবেন। ভিতরে পাথর দেওয়া আছে এবং সাইড দিয়ে আপনার নেট দেওয়া আছে। তো সেক্ষেত্রে খুবই সুন্দরভাবে এটা হয়ে যাবে। তো যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। এটার কোড নাম্বার দিয়েছি আমরা হচ্ছে ফ্লোয়ার মিল, ফ্লোয়ার অর্থাৎ আটার মেশিন। আপনারা এটা দিয়ে হলুদ মরিচ গম ভুট্টা সব কিছুই করতে পারবেন খুবই সহজে। দেখেন আমরা হচ্ছে এক সাইড দিয়ে ভুট্টার যে ছালটা নিয়ে নিচ্ছি, অপর সাইড দিয়ে কিন্তু আটাটা বের হয়ে গেল। যেটা বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের একটা মেশিন। আমি আবারও বলছি, এই মেশিনটা আমরা বাংলাদেশে প্রথম নিয়ে আসলাম। এর আর একটা সাইজ আছে, ছোটো সাইজ, ওটা আপনার রেট একটু কম পড়ে, তো ওটা আমরা আপাতত আমাদের কাছে নাই। তো আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বড় সাইজ। কোম্পানি ক্লেম করতেছে 400 কেজি পার আওয়ার। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা বিভিন্ন ধরনের নিত্য নতুন মেশিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তো দেখেন আমরা যে ভুট্টার আটাটা করলাম অনেক সুন্দর, হ্যাঁ, এটা আপনারা চাইলে খেতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এবং অপর সাইড দিয়ে আমরা যে ভুট্টার যে ছালটা কিন্তু ছাড়িয়ে ফেললাম। তো আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মেশিনের পার্টস আমরা নিয়ে আসি। বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে মেশিন নিয়ে মানুষ কিন্তু প্রতারিত হয়, পার্টস পায় না। অনেকে আমাদের কাছে ফোন দেয় যে ভাই আমি অমুক জায়গা থেকে একটা মেশিন নিয়েছি, তারা পার্টস দিতে পারতেছে না। তো এ ধরনের যারা নিয়েছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করব। কারণ আমরা প্রত্যেকটা জিনিস ভালো কোয়ালিটির নিয়ে আসি। আমরা যে মোটরটা ব্যবহার করেছি 100% কপার ওয়্যার এবং ভেতরে কিন্তু আপনার 7.5 হর্স পাওয়ারই আছে। অন্যান্য কোম্পানি একটু রেট কম দেয়, মনে করেন যে মেশিনটা 40,000 টাকা রেট, তারা 35,000 টাকায় দিয়ে দেয়। সেক্ষেত্রে 3 হর্স পাওয়ারের মোটর দেয়, যদিও বা 7.5 হর্স পাওয়ার লেখা থাকে, ভিতরে কিন্তু ওই হর্স পাওয়ারটা থাকে না, এটা স্টিকার মেরে নিয়ে আসে। সিম্পল আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলি, আপনাদের দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে আপনার স্টক আছে মালের, আপনার মাল প্রচুর পরিমাণে আমাদেরকে স্টক আছে। আপনারা চাইলে যখন তখন আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার। চায়নাতে গিয়ে যদি আপনি একটা বলেন যে আমার এ কোম্পানিকে একটা ফোন বের করে দিতে হবে 800 টাকার মধ্যে, ওরা কিন্তু তৈরি করে দেবে। আবার নোকিয়া কোম্পানি মনে করেন যে ভালো ভালো কোম্পানি গিয়ে যদি বলে যে এই ফোনটাই আমাকে 1500 টাকার মধ্যে তৈরি করে দিতে হবে, তাহলে কিন্তু তারা তৈরি করে দেবে। তো অবশ্যই চায়নাদেরকে যারা এইভাবে বলে মাল নিয়ে আসতেছে তারা কিন্তু অবশ্যই ধরা খাবে, বা কাস্টমারদের ধরা খাই তো আপনাদের লাভ নেই। আপনারা 1000 2000 টাকা ব্যবসা করবেন, পরবর্তীতে কিন্তু আপনাদের অভিশাপ দিবে।
তো যাই হোক, বেশি কথা বলবো না। এই মেশিনটি প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কোম্পানি সাইনবোর্ড দেখেন, লেটেস্ট Shop, মেহেরপুর জেলা, নূরপুর বাজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।